বান্ধবী তো এমন।
দোস্ত আম্মু যদি দেখে চারজন তাহলে অক্ত কবি আরেকজন কই?
একটা থাল সরাই দে।
কিন্তু ওইটা গেছে
ওয়েট।
পুরো বস্তি নিয়ে মতো লাগছে। ফকিন্নি বাড়িতে এভাবে থাকিস নাকি?
সবসময়।
তোর কি খবর?
I am feeling so good.
এই তোর কি খবর?
I am feeling so good.
কিরে ওমেন হোয়াটসঅ্যাপ,
বান্ধবী, বান্ধবী ললিতা,
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
বান্ধবী ললিতা।
আচ্ছা তুই কখনো কি এভাবে খাওয়াইছিস কাকু বল?
আমার জীবনে প্রথম এটা।
জীবনে প্রথম, এর জন্যই তুই কিছু বুঝছি না। যা আচ্ছা আমি তো করার দিক দাঁড়া, এখানে পানি নেই।
হ্যাঁ।
শোন, প্রথমত এখানে পানি নেই।
হুম।
হুম।
ওর হচ্ছে যে গরম পানি।
বান্ধবী ললিতা তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
তোরই তো নাম এটা।
আচ্ছা
অনন্যা।
মাঝে আয় দেয়।
প্লিজ ভিডিও করিস না।
কে আমার ওইটার। আচ্ছা সবই তো বুঝলাম, কিন্তু হাত ধরিয়া কই?
একবারে মানে একবারে।
আচ্ছা কি বলো তোমরা একটু ভালো কিছু বলো।
এটা পিচ্ছি।
আচ্ছা এই পেজটা কি? বান্ধবী বাড়ি কই তোমার?
আমার বাসা নাই, আমি নদীর ধারে থাকি।
Who are you?
তোমার জ্যাঠা,
আচ্ছা আচ্ছা যেটা কারে কই এটা কও।
বাপের বড় ভাই।
ওই জানতেছি। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? তা প্লিজ গুলি মারি আমি। আচ্ছা এই ওইটা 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 চুপ চুপ চুপ।
কি রে? আমি এখানে হাত ধুবে কেমনে?
শোন, এটা কি আমরা হাত ধোবো?
এই টাকা
হুম।
এখানে এখানে হাত ধো।
আচ্ছা ওই মানে গোল কিছু নাই, মানে
একটা সলিউশন বলে দিই, ওই এখান থেকে একটা
আমি কিছু পাচ্ছি না।
পাচ্ছ না?
সলিউশন বলে দিই, এখান থেকে বাইরে হাত ধুয়ে। না, হাত ধোয়া দিবি।
সেটা তো আমার নামা লাগছে আবার, আমি নামবো কিসের জন্য?
নামবে না, উঠে না। হাত ধোয়া দিবি না? নতুন প্রথম দিন
আচ্ছা আচ্ছা ঢাল দিবি না?
কি?
পানি ঢাল, আমি তো ভিডিও করছি।
হাত ধুবি।
হ্যাঁ গো।
দাঁড়া, ওইট ওইট আসো আই.
তোর আসা লাগবে না। এটা আমার,
কিরে তোকে দেবো কীভাবে হাত দেবো?
ওটা গরম পানি।
এটা আমার। গরম পানি। কি রে ভাই, ভাত ঠান্ডা হয়ে কি হয়েছে?
হৃদয় কমা, হৃদয়।
আরে খাইতে থাক।
ওইটার ওইটার এটা নাও, পানি পড়ে যাবি রে ভাই নিয়ে।
হ্যাঁ, তো আমি খাইতে পারবো না। তুই
এটা দেখ, এটা দেখ, এটা এটা
কমা কমা কমা
দিও খাই একটু।
এ নিস না কিসের জন্য?
আরে খাইতে থাক। তোর প্লেটে তোর।
আচ্ছা আমি খাবো না, ভিডিও করবো।
খাবো না ভিডিও।
তো খাইতে
আল্লাহ, মা দেখলে খুব ইস, বড় হয়ে গেছে।
লবণ, তুই লবণ এনেছিস কেন?
এত লবণ তো নেই, আর কথা হয়। আচ্ছা, সামনে বসে থাকলে খাবো কীভাবে? শোন, এখানে পানি নেই, এখানে পানি নেই।
এই জগ এটার মধ্যে দিয়ে দে।
কিসের জগ আমরা নিতে তুই দিবি। তোর কোন কোন জায়গায় ব্যথা গো?
ঠান্ডা দিয়ে দে।
গরম পানি জানি কোথায়?
আচ্ছা শোন, এখন তুই 10 মিনিটের জন্য বাইরে চলে যা, ঠিক আছে?
কেন?
খাবো কীভাবে? এখন ওইখানে বসে থাকবি।
তাহলে হয়েছে তোমার খাওয়া।
কি রে?
ভিডিও। ওর হাতে দে, এখানে এখানে রাখ।
আচ্ছা আমরা খাই, তুই ভিডিও কর নাকি?
হুম।
আচ্ছা।